একত্রিশতম জেলা বার্ষিক আন্তঃবিদ্যালয় বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা কালিয়াগঞ্জের বড়াল হরুলাল বালিকা বিদ্যালয় ছেষট্টি পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হওয়ায় বৃহস্পতিবার বিদ্যালয়ের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় শোভাযাত্রাটি বিদ্যালয় থেকে শুরু করে এলাকা পরিক্রমা করে বিদ্যালয়ে ফিরে আসে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমাবাগচি বলেন জোনাল সাবডিভিশনের পর আন্তঃবিদ্যালয় বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় ছেষট্টি পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হয়েছে তাদের বিদ্যালয়ের বারো জন ছাত্রী বাইশটি ইভেন্টে অংশগ্রহণ করে সেখানে নটিতে প্রথম পাঁচটিতে দ্বিতীয় এবং ছটি প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার হয় তাদের বিদ্যালয়ের ছাত্রীরা ভালো ফল করেছে ক্রীড়া প্রতিযোগিতায় ফলে দিনে দিনে পড়াশোনার পাশাপাশি ক্রীড়া প্রতিযোগিতায় সুনাম গ্রহণ করছে তাই এই সাফল্যের জন্য আজ পড়ুয়াদের সাথে নিয়ে একটি শোভাযাত্রা আয়োজন করা হয় পাশাপাশি বিভিন্ন ইভেন্টের সাফল্যকারীদের সংবর্ধনা দেওয়া হয় ম্যাডাম আজকে আপনার স্কুল থেকে একটা বর্ণাদ্য শোভাযাত্রা বের হয়েছে এবং কিছু যারা চ্যাম্পিয়ন হয়েছে যদি একটু আজকে আমাদের একটা র্যালি অনুষ্ঠিত হলো সেই র্যালিটা একত্রিশতম আন্ত জেলা বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার চ্যাম্পিয়নশিপের জন্য কিন্তু আপনাদের আমি জানিয়ে রাখছি যে আমাদের বিদ্যালয়ে এবার জোনালেও চ্যাম্পিয়ন গতবারের ন্যায় সাব চ্যাম্পিয়ন এবং ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন টোটাল ক্যান্ডিডেট ছিল যে জোনালে আমার কুড়ি জন একান্নটা ইভেন্ট ছিল ফার্স্ট প্রাইজ চোদ্দোটা সেকেন্ড প্রাইজ বারোটা এবং থার্ড প্রাইজ বারোটা আর সাবডিভিশনে আমার টোটাল ক্যান্ডিডেট ছিল চোদ্দো জন টোটাল ইভেন্ট ছিল ছাব্বিশটা ফার্স্ট প্রাইজ এগারোটা সেকেন্ড প্রাইজ আটটা থার্ড প্রাইজ তিনটা টোটাল বিরাশি পয়েন্ট ছিল আমার সাবডিভিশনে আর ডিস্ট্রিকে আমার টোটাল ক্যান্ডিডেট ছিল বারো জন টোটাল ইভেন্ট ছিল বাইশটা ফার্স্ট প্রাইজ নটা সেকেন্ড প্রাইজ পাঁচটা থার্ড প্রাইজ ছটা সহ টোটাল পয়েন্ট ছিল ছেষট্টি ওভারঅল চ্যাম্পিয়ন আমরাই কেমন লাগছে স্কুল থেকে অবশ্যই মানে খুব গর্বের দিন আমাদের কাছে কারণ আমরা খেলাটা নিয়ে সত্যি সারা বছর ধরে প্রচুর আমরা চেষ্টা করি সঞ্জীব যাদব আমাদের কোচ তিনিও সারা বছর ধরে মেয়েদের প্র্যাকটিস করান এবং আমরা বিদ্যালয়ে মেয়েদের হস্টেলে রেখেই কস্তুরবা গান্ধী বালিকা আবাসনে তারা থেকেই এই খেলাটা সারা বছর অনুশীলন করে তাদের সারা বছর আমরা পুষ্টিকর খাবার দাবার সরবরাহ করি এই আজকের দিনের এই গৌরবটা অর্জন করার জন্যই কতজন ছাত্রী আপনাদের অংশগ্রহ করেছিল সাব ডিভিশনে চোদ্দ জন জোনে কুড়ি জন কালিয়াগঞ্জ থেকে পায়ের রিপোর্ট কুলিক নিউজ